আমার মনে হয় ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার সময় হয়ে যাচ্ছে। যেইভাবে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিন মুসলমান মারতেছে, আর সহ্য হয় না। কথা কন ঠিক না বেটি? এই মুহূর্তে যদি ধর্মপুরের মানুষ ইমাম মাহাদি আলাইহিস সালামকে পেয়ে যায়, আপনারা কি করবেন? আপনারা মুরিদ হয়ে যাবেন। আপনার সন্তানকে বলে যাবেন, বাবা আমি যদি ইমাম মাহাদিকে না পাই, তুমি পাইলে তুমি মুরিদ হয়ে যাইবা। আপনার সন্তানকে বলবেন, বাবা তুমিও তোমার সন্তানকে বলে যাইবা। এইভাবে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত আপনারা ওসিয়ত করে যাবেন। কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে, পৃথিবীর এমন কোনো প্রান্তর থাকবে না যেই প্রান্তর ইসলামের সুবাতাস বইবে না। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছে ইনশাআল্লাহ। দাজ্জালের পতন হবে। এই দাজ্জাল, বড় দাজ্জাল আসার আগেই অনেক ছোট দাজ্জাল এই এলাকায় আছে না নাই? এটিকে বলা হয় সেমি দাজ্জাল। এই দাজ্জালগুলো কোন সময় বের হয় জানেন? শবে বরাত আসলে বের হয়, শবে কদর আসলে বের হয়। এবারও শবে কদর এক দাজ্জাল বলছে, শবে বরাতে মসজিদে এবাদতের ভিড় করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো। সে হইল আহলে হাদিসের পাঁচজন হুজুরের মধ্যে একজন হুজুর, তার নাম হইল আকরামুজ্জামান। আর এই এই লাইলাতুল কদরে এক মৌলবী বলছে, লাইলাতুল কদরে এবাদতের চাইতে ওই হিন্দুর পূজায় যাওয়া অনেক ভালো। এর নাম হইল মুজাফফর বিন মহসিন।
বুড়া বুড়া শয়তান।
আর এক মৌলবী এবার ঈদের মধ্যে বলছে, কুলাকুলি করা বেদাত, নতুন কাপড় পরা বেদাত। এনার নাম হইল রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এরা কিন্তু আহলে হাদিসের বক্তা, কথা কোন ঠিক কিনা? অনেকে মনে করে তারা বিলুয়ে বুঝে এরার লগে দ্বন্দ্ব, এরা যে কোন এজেন্ডা লয়ে ঘুরতেছে আমার কসবার পোলাপান এখনো বোঝে না। কেমনে যে কসবা আইনা মাহফিল দেয় এদেরকে দিয়া। আমরা কি দেশে মরে গেছি গা? আমরা কি পরীক্ষা বাইশ বছর করছেন না? এই সাত আট বছর ধরে এরার লাগে উতলাই উঠছে দরদ। যারা বলে জাতীয় সঙ্গীত পড়া শিরিক, জাতীয় দিবস, দেশের রাষ্ট্রীয় অনেকগুলো রাষ্ট্রীয় বহুত প্রোগ্রামের বিরুদ্ধে তারা কথা বলে, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়ার সামিল। ধর্মের বিরুদ্ধে কথা বলতে তাদের ধর্মদ্রোহিতা দ্রোহিতার সামিল, তাদেরকে ধর্ম অবমাননার মামলা করা উচিত। কথা বলেন ঠিক না বেটি? কিন্তু আমার কসবার পোলামা দেখলাম, আমাদের সদর আল্লাহর রহমতে জিন্দা আছি তো, আশা করি কাম হইতো না। তো এখানে যে কেমনে কেমনে ঢুকছে, আসলে এখানে আমাদের বিচরণ এলাকার পীর মাশায়েখদেরকে আরো দায়িত্বশীল হতে হবে। পীর মুরিদ লইয়া বয়ে থাকলে চলতো না, খানকা সাজায় রাখলেও চলতো না, এগুলোকে পাহারা দিতে হবে। কথা বলেন ঠিক না বেটি? এটা আমার পরিষ্কার কথা। আমাদের যারা আছি, আমাদের উলামায়ে কেরাম, কয়েকজন দায়িত্বশীল পীর মাশায়েখ ছাড়া অন্যান্য পীর মাশায়েখদেরকে এগিয়ে আসতে হবে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা সবাই সবান্ধব এদেরকে প্রতিহত করতে হবে। কারণ এরা এরা মূলত মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম। সারা বিশ্বের মানুষ যখন
এই কথা নাই।
কেডা রে? যারা এখনো কাহিনী করো না, কাহিনী করে পারতা না। ভাইয়ের আমার, আমার পরিষ্কার কথা ভাই, সারা পৃথিবীর মুসলমান যেখানে ফিলিস্তিনের পক্ষে রাস্তাত নামে গেছে, এই আহলে হাদিসের বিয়াদ্দবরা তারা রাস্তায় নামে নাই। ওরা কি বলছে জানেন? ওরা বলছে কলম দিয়া সমাধান করতে হবে। মুসলমান মাইরা আটানব্বই পার্সেন্ট মাইরা এদের দেশ দখল করলিছে, আর হ্যাঁ কলম দিয়ে বলে সমাধান করতে হইব। তাইলে বোঝা যায় না যে এটা ইসরায়েলের দালাল। এই হাত তুলে কোন, হাত তুলে কোন, ঠিক না বে ঠিক? এরা ইসরায়েলের দালাল, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এগুলো আমাদের পরিষ্কার কথা, এগুলো ক্লিয়ার কথা। এই পাক পাঞ্জাতন হলো কষ্টি পাথর। এই মহব্বত যার হৃদয়ে থাকবে, তরিকতের মজা তারা পাবে, ওলি আল্লাহর প্রেমের মজা তারা পাবে, মদিনাওয়ালার শান গাইলে তারা মজা পাবে। আর পাঞ্জাতনের মহব্বত যার অন্তরে থাকবে না, তার কলব থাকে অনেক শক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, মরে যেতে হবে, কবরে যেতে হবে। যত কতই বলেন, ওই বুকের উপর হাত বাঁধছেন কিনলে গিয়া, ফাও ফাঁক করে হারিয়েছেন কিনলে গিয়া, আর জোরে আমিন কোন কিনলে গিয়া, ইত্তালয় আমরা আপনারা লগে আমার দ্বন্দ্ব না। আপনার মন ছেলে তারাবির নামাজ আট না দুই রাত পেরে গড় হইতাতেন, আমার অসুবিধা কি? কথা কোন ঠিক কিনা? আমি যেদিন থেকে শুনছি আপনি বলছেন যে নবী মরা নবী জিন্দা নবীরে আমি তালাক দিলাম, যেদিন থেকে বলছেন জিন্দা নবীরে তালাক দিছেন, এদিন থেকে বুঝছি যে আপনারা ডাল মে কুচ কালা হয়। যেদিন থেকে বলছেন আমার নবী হাসরের মাঠে সুপারিশ করব, দূরের কথা, নবীর জানলই ঠেলাঠেলি, নেকির পাল্লা বাড়ি হয় না বদির পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের গুনার জন্য পেরাশানিতে থাকবে, এই কথা যেদিন বলছেন তাইলে আমি বুঝা ফালাইছি তোমাদের মুখে ইসলাম আছে, হৃদয় ইসলাম নাই। কথা কন ঠিক না বেঠে? ওই পাবলিকরে দোকা দন যাইব। এখন অনেকে কমেন যে হুজুর আয়াতি কোন হচ্ছে ওয়াজ শুরু করছেন, আরে কোন হচ্ছে ওয়াজ শুরু করতাম, বাড়ি ঘরে গেলে গা বাড়ি ঘরে আইব, ইমান গেলে গা ইমান পাইতেন না। কথা কন ঠিক না বেঠে? আল্লাহর হস্তে বিশ্বাস করেন আমরা রে, আমরা কারো শত্রু না। আমার ঘরের ভিতরে আমার বনবারের মানুষের ইমান নিয়ে আইসা খেলবো বারেকটা মৌলবীরা, এই সুযোগ আমরা দেব না ইনশাল্লাহ সামনে থেকে। যারা ওই প্রোটেকশন দিচ্ছেন আপনাদের দৌরাত্ম্য তো আমরাও চিনি, এই জন্য আমরা চাই না যে গ্রামের ভিতরে একটা সমস্যা সৃষ্টি হোক। আমি পরিষ্কার কথা বলতে চাই যে আমার নবী রওজাতে জিন্দা না মরা? শবে বরাত আছে না নাই? শবে কদর আছে না নাই? ঈদে নতুন কাপড় আছে না নাই? কোলাকুলি আছে না নাই? সালাম করা, মাকে সালাম করা আছে না নাই? ওরা এবার বলছে সালাম করা বেদাত, নতুন কাপড় পরা বেদাত, এরপরে কুলাকুলি করি যে আমরা ঈদের মাঠে, এইটাও বিলে বেদাত। আচ্ছা কন্ত থেকে হাদিসের মধ্যে মুসাফার কথা আছে না নাই? বাজান কেমন আছেন? এই যে তাকান তাকান, এই যে দেখেন বাজান কেমন আছেন। এই যে হাদিস শরীফে আসছে যে, আর রাখো না, হাদিস শরীফে আসছে আমরা যখন মুসাফা করব, করার পরে হাতটা পৃথক করার পরে এই ফাঁক দিয়ে আমাদের গুনাহগুলো মাটিতে পড়ে যায়।
তাহলে মুসাফার কথা আছে না নাই? আবার দেখা হইলে আমরা কোলাকুলি বুক মিলাই কি মিলাই না? এটা হইলে হাদিসের ভাষায় মোয়ানাকা। এই মোয়ানাকা আছে না নাই? তো ঈদের দিন দেখা হইলে কি মোয়ানাকা করলে কোলাকুলি করলে অসুবিধা দিব? যেহেতু কোলাকুলির বৃত্তি আছে, মুসাফার বৃত্তি শরীয়তে আছে, তাইলে দুইটা কোনো অসুবিধা। আর একটা হইলে মারে যে ফাও ধরে আমরা সালাম করি, এই সালাম নিয়ে এর অ্যালার্জি শুরু হয়েছে। আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করন যেত না, সালাম করলে নাকি মাথা নত হয়, আল্লাহকে নাকি সালাম করন যেত না। আমি আর আর কইতাম সে বাবা শুধু মাথা নোয়াইলে কি শিরিক হয়, মাথা উঁচাই কি শিরিক করন জানা? কথা কনা। আমি মাথা উঁচাই যদি কই যে কেউ যদি বলে যে আল্লাহ একজন না আল্লাহ দুইজন, তাহলে কি শিরিক হইতো না? হইতো না? খালি নোয়াইলে শিরিক না, উফরে তুললে শিরিক করন যা যদি নিয়তে গন্ডগোল থাকে, কথা কোন ঠিক কিনা? তো হাদিস শরীফের মধ্যে আছে বাবু কুবলাতু রিজিল ওয়ালিয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া যাবে, এটা সুন্নতে সাহাবা। সুবহানাল্লাহ, জোরে জোরে কোন না গেলে গা। তো যেখানে পায়ের মধ্যে মুখ লাগায় ঠোঁট লাগায় চুমা দেওয়ার বিধান শরীয়তে আছে, তাইলে আপনি হাত লাগায় সম্মান করে সালাম দিলে কি বেদাত হইব? দেখবেন এখন ম্যাক্সিমাম ছেলেগুলো ইয়াং জেনারেশন মাকে সম্মান করে না। এই এই মৌলবীগুলো মার আদর্শ থেকে সন্তানকে দূরে সরাই দিচ্ছে, কথা কোন ঠিক কিনা? আজকে ঈদের দিন গেছি, নতুন কাপড় পইরা মারে সালাম করে গেছি, কত আনন্দ লাগছে, যাইতো সালাম করছি, আইতো সালাম করছি। তো যে সন্তান, যে হুজুররা মার ভালোবাসা থেকে সন্তানকে পৃথক করতে চাই, মহব্বত দূর করে দিতে চাই, নিশ্চয়ই এটার ভিতরে একটা রহস্য। এটা আপনারা এখন বুঝতেন না, পাঁচ বছর পরে ঠিক ইনশাল্লাহ আমরা হায়াতে বাঁচলে বুঝামু যে আসলে যে হেরা যা দান্দাবাজ বাউতাবাজ, এরা তারাবি নামাজ লিয়ে ঢুকছে, এই তাহলে ফাও, এর এদের ইমান ধ্বংস, কথা কোন ঠিক কিনা? এখন এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা ইমানদার, যারা নেক আমল করে তাদের জন্য হইল জান্নাতের শুভ সংবাদ, কথা কোন ঠিক কিনা? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। কি ও বাজার মাটি দেওয়ার সময় পড়েন না এটা? আমরা যে প্রথম মাটি দেখি তা কি কই? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে বলে বলে আমরা কি দেই? মাটি দেই, দেখি দেই না? আল্লাহ বলছেন এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে হাসর মাঠে উঠিয়ে তোমার পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে। ওই ময়দানে যেই ময়দানটা থাকবে তামার। এখন বলবেন হুজুর ময়দানটা কোথায় হবে? অনেকে তো মনে করে ময়দানটা বুঝি আসমান হইব। কে বলছে আপনারা আসমান হইব হাসরের মাঠ? আসমান তো বাইঙ্গা টুকরা টুকরা হইয়া পইরা যাইব গা, কিচ্ছুই থাকবে না। এই হাসরের মাঠটা হবে জমিনের মধ্যে, এই জমিনটা হবে শাম সিরিয়ায়, এই মাটিগুলো হবে তামার মাটি, বডি যতটুকু উপরে, এর সুরমার কাঠি যতটুকু উপরে, এই পরিমাণ উপরে সূর্যটা থাকবে। ওখান থেকে মাথায় তাপ দিবে, মাথার গাম নিচে পড়বে, কেউ গিরা পানি পর্যন্ত পানিতে ভাসবে, কেউ হাঁটু পানিতে ভাসবে। এই পানিটা আমাদের তিতাস নদীর পানির মতন না, এই পানিটা হলো মেঘনা নদীর পানির মতন না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম।
এই পানিটা পায়ে লাগলে গুসার গোশতগুলো খুলে হাড্ডিটা কঙ্কাল হইয়া বাসবে, এই রান পর্যন্ত ছিঁড়ে যাবে, কেউ গলা পর্যন্ত বাসবে। সবাই শুধুমাত্র একটাই অবস্থা, সেই ময়দানের ভিতরে সব নাফসি নাফসি বলে কাঁদবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আমি কি আপনার সুপারিশ পাবো? রাসূল বলছেন, কেন নয়, অবশ্যই পাবে। তাইলে আমি কি প্রমাণ পাইছেন কিনা রসুল যে সুপারিশ করবে? আচ্ছা, আপনার তো সুপারিশের কথা বললে মন খারাপ করেন। বলুন তো, এইবার যে রমজানে রোজা রাখছেন, হ্যাঁ, রোজা কবুল হয়েছে কিনা আপনারা কি জানেন? জিকির যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন? একটা আবাদত কবুল হওয়ার গ্যারান্টি কার্ডও আপনার কাছে নাই, ওয়ারেন্টি কার্ডও আপনার কাছে নাই। তো আপনি কি তালইয়া হাসরের মাঠে উঠবেন? কি কার্ড নিয়ে উঠবেন? কেউ বিভিন্ন কার্ড লাগে না ব্যাংকিং, যেই কার্ডই আপনার কাছে নাই, আপনি কি নিয়ে উঠবেন? এখন দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, একটা ওয়ারেন্টি কার্ড হৃদয়ে আছে, একটা গ্যারান্টি কার্ড হৃদয়ে আছে, সেই সেটা হলো আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। সবাইকে একমত? নবীর যে ভালোবাসি এতে কোনো সন্দেহ আছে? তো সেই নবী আমাদের জন্য সুপারিশ করতে হাসরের মাঠে সেজদায় পড়ে থাকবে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না?